Howrah র পান্ডে ব্রাদার্সের সঙ্গে যোগ, পাকড়াও আরো এক। দুবাই থেকে মুম্বাই বিমানবন্দর আসার পরেই গ্রেফতার। মুম্বাই বিমানবন্দর থেকে বিরাজ প্যাটেলকে গ্রেফতার করেছে পুলিশ। শৈলেশ পান্ডের বাড়ি আর গাড়ি থেকে আট কোটি টাকা উদ্ধারে তদন্তে নেমে একশো আট কোটি টাকার তছরূপের হদিশ পাওয়া যায়। ধৃত বিরাজ প্যাটেল শৈলেশ পান্ডের এজেন্ট ছিল বলেই খবর। পিয়ালি আমাদের সঙ্গে রয়েছেন। পিয়ালি, কি খবর পাওয়া যাচ্ছে? দুবাই থেকে মুম্বাই বিমানবন্দরে আসার পরেই গ্রেফতার করা হয়েছে এই বিরাজ প্যাটেলকে, কি খবর পাওয়া যাচ্ছে?
একেবারেই দেখো, তোমার মনে থাকবে যে বছর দুয়েক আগের ঘটনা, Howrah র শিবপুরে কলকাতা পুলিশ একটা গোপন সূত্রের খবর পেয়ে তারা অভিযান চালিয়েছিল। সেই সময় Sailesh Pandey বলে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তার ভাই, তাকেও গ্রেপ্তার করা হয়। এবং যেটা তখন সেই সময় জানা গিয়েছিল, তাদের গাড়ি থেকে প্রথমে টাকা উদ্ধার হয় এবং একটা ফ্ল্যাট থেকে টাকা উদ্ধার হয় প্রায় আট কোটি টাকা। প্রথমে Sailesh Pandey এবং তার ভাইরা ফেরার ছিল, পরবর্তী সময় কলকাতা পুলিশ তাদের গ্রেপ্তার করে। এবং যেটা জানানো যায় যে অনলাইনে ফরেক্স ট্রেডিং এর মাধ্যমে এরা একটা স্ক্যাম চালাচ্ছে, সেই ঘটনাতেই কিন্তু এই অভিযুক্ত ছিল যে শৈলেশ পান্ডের এজেন্ট হিসেবে কাজ করতে, নাম হচ্ছে বিরাজ প্যাটেল, গুজরাটের বাসিন্দা, এবং তার বিরুদ্ধে লুকআউট নোটিশও জারি করা ছিল। গতকাল রাত্রিবেলা যখন বিরাজ প্যাটেল দীর্ঘদিন দুবাই থেকে ফেরার পর যখন মুম্বাই বিমানবন্দরে পৌঁছায়, সেই সময় লুকআউট নোটিশের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম।
আজকে কলকাতার আদালতে তাকে পেশ করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।